শহরতলি থেকে জেলা প্রত্যেকটি জায়গাতেই দুর্গা উৎসবের সূচনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য এবং জেলার বিভিন্ন দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করেছেন। সেই মতো নদিয়া জেলার এখনও বেশ কয়েকটি দুর্গাপুজোর উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নদিয়ার শান্তিপুরের আরও তিনটি পৃথক জায়গার দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। রবিবার বিকেলে নদিয়ার শান্তিপুর পাবলিক লাইব্রেরির সংলগ্ন কালী মুখার্জি মাঠের শান্তিপুর সর্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটির পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি শান্তিপুর নিশ্চিন্তপুর এবং শান্তিপুর সাহেবডাঙ্গা পাড়ার দুর্গাপুজোর উদ্বোধন করেন একই সাথে। তবে এই তিনটি দুর্গাপুজোর আনুষ্ঠানিক ভার্চুয়াল শুভ উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন জেলা স্তরের উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। আর দুদিন বাদে দুর্গাপুজো উৎসবে মাতোয়ারা হয়ে উঠবে গোটা নদিয়া জেলা। ইতিমধ্যে কলকাতার পুজো মণ্ডপগুলিতে উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। জেলার পুজোগুলিতেও আর মাত্র দুদিনের অপেক্ষা, এরপর রঙিন আলো সেজে উঠবে পুজো মণ্ডপগুলি। কাতারে কাতারে ভিড় হবে দর্শনার্থীদের। আর এবছরের দুর্গাপুজোয় বিশেষ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় দুর্গাপুজো উৎসবে মাতোয়ারা হয়ে উঠুক সকলে। যদিও সামাজিক বিষয়ে বিশেষ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। উৎসবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে রাখতে হবে সেদিকেও খেয়াল। পাঁচ দিনের দুর্গাপুজো উৎসবে জড়িয়ে রয়েছে বাঙালির আবেগ। প্রশাসনিক কর্তাদের তিনি নির্দেশ দিয়েছেন এই পাঁচ দিনের দুর্গাপুজো উৎসবে সবাই যাতে সতর্ক থাকেন, কারণ উৎসব মুখরিত পরিস্থিতিতে কোনো সমস্যাই যাতে না দেখা দেয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
আপনারা
আমরা খুবই খুশি এবং প্রত্যেকটি শান্তিপুর সার্বজনীন দুর্গা উৎসবের প্রত্যেকটি সদস্য থেকে শুরু করে সমগ্র শান্তিপুরবাসী মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্বোধনে, বিশেষ করে এই শান্তিপুর সার্বজনীনটা সমগ্র শ্রীরাম শান্তিপুরের সকল মানুষের দ্বারা পরিচালিত। আমি বর্তমানে দায়িত্বে আছি শুধু নয়, আরও অনেকে আছে। মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী আছে, এখানে আমাদের শান্তিপুরের ভাইস চেয়ারম্যান আমাদের কৌশিকবাবু কৌশিক প্রামাণিক উপস্থিত আছে, আরও অনেক মানুষ উপস্থিত আছে। সমগ্র শান্তিপুরবাসীকে নিয়ে শান্তিপুর শারদ উৎসব, শান্তিপুর দুর্গা উৎসব, আমরা খুবই খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর এই আজকের এই ভার্চুয়াল উদ্বোধনের জন্য। তাকে আমাদের পক্ষ থেকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। শান্তিপুরের জন্য তিনি অনেক কিছু করছেন, আগামী দিনে রাজ্যকে আরও এগিয়ে নিয়ে চলবেন।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের এখানে প্রায় এটা পঞ্চাশ বছরের পুজো এবং সমগ্র শান্তিপুরকে নিয়ে।
এই যে সুদর্শন প্রতিমা কার হাতে তৈরি?
আমাদের শান্তিপুরেরই শিল্পী প্রদীপ বাবুর হাতে আমাদের এই সুদর্শন প্রতিমা তৈরি এবং এই আজকে উদ্বোধন হচ্ছে। এবং প্রত্যেক দিন বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, বিশেষ করে সামাজিক অনুষ্ঠান, মানসিক এই মানবিক যে আমাদের মুখ্যমন্ত্রী যেটা চায় মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য সামাজিকভাবে আমরা প্রতিদিন বিভিন্ন সামাজিক, কোনোদিন বস্ত্রদান, কোনোদিন বাচ্চাদের খাওয়া দাওয়া, কোনোদিন অনাথ আশ্রমে যাওয়া, কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া, বিভিন্ন কার্যকলাপ রেখেছি। আরও অনেক আছে, বলে শেষ করা যাবে না।
আপনার নাম?
পলসন ঘোষ, আমি শান্তিপুর দুর্গোৎসব কমিটির বর্তমান সভাপতি।